কি হয়েছে?
দেখো তো তুমি আমাকে এসব কি ড্রেস দিছো, আমি এসব পরতে পারি না। না হচ্ছে আনিজি ফিল হচ্ছে।
তোমাকে একটা ড্রেস পছন্দ করে দিলাম যাতে তুমি পড়তে পারো, হ্যাঁ? আর তুমি কি করো, ওই খ্যাট টাইপের ড্রেস পরো, যেটা নিয়ে আমি তোমাকে আমার বন্ধুদের সামনে নিয়ে যেতে পারি না, হ্যাঁ? আর এই ড্রেসটা দিলাম যাতে আমার বন্ধুদের সামনে তোমাকে নিয়ে যেতে পারি। তুমি তাও বলতেছো আনইজি ফিল লাগতেছে। তুমি সিরিয়াল দেখো, ওই জায়গায় নায়িকারা কি করে, ওই সিরা প্যান্ট ছোট গেঞ্জি পরে, তাদেরকে কত কিউট লাগে। আর তুমি আজকে কি না আমার ড্রেসকে পছন্দ করো।
আমার এত হিন্দি সিরিয়ালের নায়িকার মতো হতে হবে, আমি বোরকাতেই যথেষ্ট।
আমার এই খ্যাট টাইপের গার্লফ্রেন্ডের কোনো প্রয়োজন নেই।
এতই যেহেতু আধুনিক বিচার, তুমি আমাকে কচু কেটে আনছো কি জন্য?
আরে পাগলি, ওটা তো একটা রোমান্টিক জায়গা, ওটা তুই কি বুঝবি?
তোমার মতো। হ্যাঁ
হ্যাঁ কি, এটা তুই কি বুঝবি? কালকে কি করবো জানো, তোমার একটা ছোট গেঞ্জি এনে দিব, হ্যাঁ? ওইটা তুমি পরে আসো,
ঠিক আছে, তবে এখানে আসবো না, অন্য জায়গায় আসবো।
ঠ্যাং ভেঙে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
দেখে না, বুঝি না। সেই।
এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন তো পুরো স্মার্ট লাগতেছে। এত এত গ্যারান্ডা গ্যারান্ডা মনে হচ্ছিল। চুলটা একটু ছাড়ো, এরকম তো এখন যে পুরো ঢাকাইয়ার মতো লাগতেছে।
তারপর কি কয় কি কয়
আমাকে কি ভালো লাগতেছে আজকে?
এই তো তোমাকে এখন সেই লাগতেছে, পুরো স্মার্ট লাগতেছে। আগে তো ওই খ্যাত টাইপের লাগতো, আর মানুষ কি বলতো, তোর গার্লফ্রেন্ডটা পুরো খ্যাত, কিন্তু খ্যাত খ্যাত লাগতেছিল, এখন পুরো স্মার্ট লাগতেছে, পুরো কারিনা কাপুরের মতো লাগতেছে।
আসলেই সুন্দর লাগতেছে।
অবশ্যই আসো, তোমার সাথে এখন সেলফি তোলা।
আচ্ছা
মামা দেখ তো, মেয়েটা কিন্তু সেই, দেখ ড্রেসটা যা পরছে পুরো ফুইটে আছে।
জোস তো পুরাই মাখন।
আরে এই ধরনের মাল এরা কেমনে পটায় বুঝছো, এটি আসলে বুঝি না। আমরা থাকতে
ভাই আমগো মতো পোলারে দেখে না, বুঝি না। আমগো মতো পোলা কি চোখে দেখে না নাকি, বুঝি না।
মামা এদিকে এদিকে
কি বলছিস তোরা?
কি বলছি মানে
আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি তোরা আমার গার্লফ্রেন্ডের দিকে তাকায় আছিস আর বিভিন্ন কথা বলতেছিস।
টাকাই থাকবো না
তোরা আমার গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে কি বলতেছিস?
তো মন্তব্য করবো না? রাস্তাঘাটে যদি ভাবে বের করে দেখায়, কি দেখায় দেখতে পাচ্ছ না?
কি দেখায়
এতক্ষণ তো দেখলা।
তোরা? দেখোস কেন?
তো
কি করব, চোখ আছে দেখতেছি।
তোর খারাপ মন্তব্য কেন করবি?
খারাপ মন্তব্য করবো না? যদি তোমার গার্লফ্রেন্ডকে না দেখাইতে ইচ্ছা করে তাহলে বোরকা পরাই রাখো, ঠিক আছে?
বুকরা পড়াবো মানে তোর সমস্যা কি?
আরে এই, তুমি এখানে আসছো কি জন্য? হ্যাঁ, ওদের মতো ছেলেদের সাথে কথা বলতে আসছো? ফালতু ছেলে কোথাকার। চলো।
তোদেরকে দেখে নিব।
আমা জোস না?
এখন ভালো লাগছে ওদের মন্তব্য শুনে? খুব ভালো লাগছে না?
ওদের কত বড় সাহস তোমার নামে মন্তব্য করে। তুমি শুধু নিয়ে আসছো দেখে ওরা আজকে বেঁচে গেছে।
তুমি যে কি করবে ওইটা আমার ভালো করেই জানা আছে।
তুমি দেখবে কি করতে পারি?
আমি তোমাকে বলি নাই কিছু দেখবে। শুধুমাত্র কিছু বয়ফ্রেন্ডদের জন্য মেয়েদের এসব ড্রেস পরতে হয়, দেন আউটসাইডের মানুষগুলা কিছু খারাপ মন্তব্য করে, আর ওই মন্তব্যগুলো আবার তোমরা সহ্য করতে পারো না। তোমরা আসলে কি চাও জানো? আমও চাও, আমি বড়ও চাও।
হ্যাঁ, আমার ভুল আমি বুঝতে পারছি। তুমি সত্য কথাই বলেছো। ওই গ্রাম্য টাইপ জিনিসটাই ভালো, স্মার্ট জিনিসটা ভালো না। আজকে যদি তুমি ওই টাইপের থাকতা তাহলে এই পোলাপান আর পারতো না তোমার উপর চোখ তুলে এগুলা কথা বলার জন্য। আমার ভুল হয়েছে। এখন থেকে আমি মনে করি প্রতিটা মেয়ের বোকরা পরে চলা উচিত, বা তোমার ওই আগের টাইপে থাকা উচিত। এই স্মার্টের কোনো প্রয়োজন নেই, তাহলে কেউ কিছু বলার কোনো চান্সই পাবে না।
তুমি তো চাওই আমি এভাবে থাকি না, তোমার জন্য তো এভাবে রই।
এইভাবে আর চলো।